অনেক ক্ষেত্রে আমরা ডক্টর অনেক সময় দেখি যে যারা ঘুম থেকে সকালবেলা উঠার পরে তারা প্রচুর পরিমাণে কমপ্লেন করে তার পিঠে ব্যথা, বিশেষ করে পিঠের মাঝখানে ব্যথাটি তারা অনেক ক্ষেত্রেই কমপ্লেন করে থাকেন। এক্ষেত্রে কি কারণ আছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আমাদের এই কমন এই ধরনের প্রবলেম নিয়ে অনেক রোগীরা আমাদের কাছে আসে। এখানে কয়েকটা কারণ আমরা দেখতে পাই। একটা হলো যখন আমরা সারাদিন কাজে কর্মে থাকি তখন আমাদের মুভমেন্ট হয় এবং আমাদের স্পাইনের মাংসপেশি থেকে শুরু করে সারা শরীরের মাংসপেশি কিছু অ্যাক্টিভনেস থাকে কাজ কাজে কর্মের কারণে। যখন আমরা প্রলং টাইম শুয়ে থাকি দেখা যায় যে এই যে রেস্ট পজিশনে যাওয়ার পরে হঠাৎ করে আমরা যখন সকালে উঠতে যাই মাসেল উইকনেস থেকে অনেক সময় আমরা এই ধরনের পিঠ ব্যথা বা ঘাড় ব্যথা বা কোমর ব্যথায় আক্রান্ত হই। এছাড়া দেখা যায় যে আমাদের শোয়ার বিছানার ধরনের কারণে অনেক সময় আমরা সমস্যায় পড়ি। যেমন যদি খুব নরম বিছানা হয়ে থাকে সেক্ষেত্রেও আমাদের স্পাইনে যে নর্মাল কার্ভাচারগুলো থাকে সেগুলো অনেক সময় স্ট্রেট হয়ে যায় এবং অনেক সময় হাইপার হাইপার লর্ডোটিক হয়ে যায়, খুব কার্ভাচারটা বেড়ে যায়। এই দুইটা কারণে অনেক সময় আমরা পেয়ে থাকি। আবার অনেক সময় আমরা দেখতে পাই যে আমরা শুয়ে শুয়ে বিছানায় উপুড় হয়ে শুয়ে অনেকে নেট ব্রাউজিং করে, সেটা হতে পারে ল্যাপটপে, হতে পারে মোবাইলে, অনেক সময় লেখালেখি করে, অনেক সময় কম মানে পড়াশোনার ক্ষেত্রে অনেকে এই পদ্ধতিটা বা এই পজিশনটা বেছে নেয়। এক্ষেত্রে দেখতে পাই আমরা ইয়াং এজের মানুষগুলা তারা এই সমস্যায় বেশি ভুগে থাকে। এছাড়া আমরা যেমনটি বলছিলাম শুরুর দিকে যে অনেকে ডেস্ক জব করে, কম্পিউটারে কাজ করে, ব্যাংকিং সেক্টরে বা IT সেক্টরে, তারা প্রলং টাইম বসে যখন কাজগুলো করে এবং একটা সার্টেন পিরিয়ড দেখা যায় যে কারো আট ঘন্টা দশ ঘন্টা একই পোস্টারে বসে কাজ করছিলেন, এরপরে যখন শোয়া ঘুমাতে গেলেন এবং সকালে ঘুম থেকে ওঠার সময় দেখা যাচ্ছে সে এ ধরনের পিঠ ব্যথায় ভুগে থাকে। তো এটা আমাদের পোস্টারাল কারণে হয় এবং আমাদের যে কার্ভাচারগুলা স্পাইনে থাকে সেগুলো স্ট্রেট হয়ে যায় এবং পিঠের যে মাংসপেশি লিগামেন্টগুলো রয়েছে সেগুলো অনেক সময় মাসেল স্পাজম ডেভেলপ করে, শক্ত হয়ে যায়। তো এই ধরনের মাসেল স্পাজম বা মাসেল স্প্রেন স্ট্রেন এই কারণগুলোতেই আসলে পিঠ ব্যথা বা এই ধরনের সকালে ঘুম থেকে উঠে পিঠ ব্যথায় আমরা বেশি আক্রান্ত হতে দেখি। তো এক্ষেত্রে আসলে এই মাসেল স্পাজমগুলো রিলিজ করার জন্য একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ খুব সহজেই এই রোগীকে হেল্প করতে পারে। মাসেল লিগামেন্টগুলোকে একটু রিল্যাক্স করে পোস্টারাল কিছু কারেকশন করতে আমরা বলি, সেটা করলে কিছু ব্যাকের মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ আমরা শিখিয়ে দিই, এটা করলে রোগীরা দীর্ঘমেয়াদী ভালো থাকতে পারে।